নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job 5 YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে 25শে নভেম্বর ত্রিপুরা রাজ্যে যে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি দৈনিক সংবাদ পেপার মাধ্যমে রিলিজ হয়েছে, তা আজকে আমরা ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। তার আগে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এই নোটিফিকেশানগুলি ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে।
সবার প্রথমে এখানে যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে ডিজাইনিং অ্যান্ড ডেকোর, মানে এখানে we are hiring architect and interior designer for an interior designing firm at Agartala. Agartala একটি ইন্টেরিয়র ডিজাইনিং ফার্মে এখানে আর্কিটেক্ট অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইনার নিয়োগ করা হচ্ছে, যেখানে এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে 2 থেকে 4 ইয়ার্স। তো যারা আবেদন করবে তোমাদের এখানে সিভি পাঠানোর জন্য ইমেল আইডি রাখা রয়েছে। ইমেল আইডি হচ্ছে designdecorateagartala@gmail.com। এই ইমেলে তোমরা তোমার বায়োডাটা অথবা সিভি অথবা রিজিউমটা পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? অথবা মোবাইল নম্বর রয়েছে, তোমরা এই নম্বর ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজের আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে PC health care Ayurvedic centre official and non official পদে SM, AM, BM and MD এবং মার্কেটিংয়ের কাজের জন্য নতুন এবং অভিজ্ঞতা সম্পন্ন M/F মানে মেল অ্যান্ড ফিমেল নিয়োগ করা হবে। যোগ্যতা চাওয়া হচ্ছে মাধ্যমিক থেকে স্নাতক হলে চলবে অ্যান্ড বয়স রাখা রয়েছে 18 থেকে 50-এর মধ্যে হলেও তোমরা আবেদন করতে পারবে। অ্যান্ড তোমাদের মান্থলি স্যালারি রাখা রয়েছে এখানে 5,000 টাকা থেকে শুরু করে 32,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি দেওয়া হবে এখানে। অ্যান্ড বলা হচ্ছে বিস্তারিত জানতে বায়োডাটা নিয়ে 3 দিনের মধ্যে যোগাযোগ করার জন্য অনুরোধ করেছে এবং 4টি জায়গার এখানে মোবাইল নাম্বার রাখা রয়েছে। তো তোমরা যে জায়গা থেকে বা যে অ্যাড্রেসে তোমরা আবেদন করতে চাও ওই অ্যাড্রেস রিলেটেড যে ফোন নাম্বারটি রাখা রয়েছে ওই ফোন নম্বর ফোন করে তোমরা কথা বলে নেবে, ঠিক আছে? তারপর যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের ভিডিও সঞ্চালিকা পদের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে ক্যান্ডিডেটের, সাথে বয়স হতে হবে 21+ অ্যান্ড ভিডিও সঞ্চালিকা হিসেবে নতুন অভিজ্ঞতা থাকা প্রয়োজনীয়। বাংলা অথবা ককবরক ভাষা তোমার জানতে হবে, ভালোভাবে সাবলীল এবং স্বাচ্ছন্দ্যভাবে তোমার কথা বলতে জানতে হবে, ঠিক আছে? অ্যান্ড সুস্পষ্ট বক্তা এবং আত্মবিশ্বাস এবং ভিডিও সঞ্চালনের আগ্রহী হতে হবে। অ্যান্ড আবেদনকারী আগরতলা শহর এবং ত্রিপুরা রাজ্যের বসবাসকারী হলে অগ্রগণ্য হবে। যেখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে, আবেদনে আগ্রহীদের নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার রাখা রয়েছে, মানে সরি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার সিভি এবং ছবি পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে, ঠিক আছে? তো অ্যান্ড প্রাথমিক মূল্যায়নের পর নির্বাচিতদের সাথে পরবর্তী পদক্ষেপের জন্য যোগাযোগ করে নেওয়া হবে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের তরফ থেকে, ঠিক আছে? তো যারা আবেদন করতে চাও নিচে দেওয়া ফোন নম্বর তোমরা সরি হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা মেসেজের মাধ্যমে আবেদন করে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে দেখতে পাচ্ছি, বলা হচ্ছে এখানে FMCG প্রোডাক্টের জন্য সেল করার এখানে অভিজ্ঞতা সম্পন্ন সেলস পার্সন নিয়োগ করা হয়েছে। টু হুইলার ম্যান্ডেটারি এখানে রাখা রয়েছে। তো বেতন দেওয়া তোমাদের আলোচনাক্রমে, যারা আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিচের আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে রাজ্যের প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠানে কর্মে এখানে নিপুণ অফিস ব্যান্ড হিসাবরক্ষক নিয়োগ করা হবে। বেতনক্রম ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনার মাধ্যমে স্থির করা হবে। বায়োডাটা পাঠানোর জন্য নিচে ইমেল রাখা রয়েছে esralongtara@gmail.com। লংতরা কি আসলে বুঝে গিয়েছো তোমরা। লংতরা হচ্ছে যে গুরু মশলা যে কোম্পানিটা রয়েছে সেই লংতরা গুরু মশলা যে কোম্পানির মধ্যে এখানে রিক্রুটমেন্টটা করা হবে, ঠিক আছে? অ্যান্ড 7005253079 একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রাখা রয়েছে। তো তোমরা তোমাদের সুবিধা মতন ইমেলে হয়, ইমেলে না হয় হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের বায়োডাটা পাঠিয়ে দেবে, ঠিক আছে? তাহলে পরবর্তীকালে ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকা হবে। তারপর যে রিক্রুটমেন্ট এখানে দেখতে পাচ্ছ, বলা হচ্ছে এখানে one of the leading educational concern in India is looking for a young male graduates। এখানে এডুকেশনাল একটি কনসার্নে মেল গ্র্যাজুয়েট নিয়োগ করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে hard working for the post of business development executive। এখানে বিজনেস ডেভেলপমেন্ট পোস্টের রিক্রুটমেন্টে করা হচ্ছে। উইথ সাথে তোমাদের নলেজ থাকতে হবে, যারা আবেদন করবে তাদের নলেজ থাকতে হবে computer and fluency in English, speaking English, মানে তোমাদের স্পিকিং ইংলিশ সম্পর্কে ভালো নলেজ থাকতে হবে, fluency speaking English and computer সম্পর্কে ভালো নলেজ থাকতে হবে। বয়সটা হচ্ছে 25 থেকে 35-এর মধ্যে অ্যান্ড 6 মান্থের এক্সপিরিয়েন্স থাকতে হবে মার্কেটিং সম্পর্কে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। আবেদনের জন্য এখানে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রাখা রয়েছে, সেই নম্বর আজ থেকে নেক্সট 4 দিনের মধ্যে তোমরা তোমাদের বায়োডাটা পাঠানোর জন্য এখানে অনুরোধ করা হচ্ছে। তারপর বন্ধুরা যে রিক্রুটমেন্টে রয়েছে এখানে বলা হচ্ছে ফার্নিচারের দোকানের জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা এজ এ সেলসম্যান হিসেবে কাজ করতে চাও, নিচে দেওয়া মোবাইল নম্বর তোমরা ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজের আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে ফার্মাসিস্টের নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরে খুচরো ওষুধের দোকানের জন্য একজন ফার্মাসিস্টের নিয়োগ করা হচ্ছে। যারা ফার্মাসিস্ট কোর্স করে গেছো কিন্তু কোনো কাজ পাচ্ছ না, তো তোমরা নিচে দেওয়া নম্বর ফোন করে আবেদন করতে পারো। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনা। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে একটি প্রিন্টিং দোকানের জন্য কর্মঠ পরিশ্রমী পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে এবং সাথে একজন মেয়ে ম্যানেজারও নিয়োগ করা হচ্ছে। হাতের লেখা সুন্দর থাকতে হবে। তো যারা আবেদন করবে নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা আবেদন করতে পারো। বেতন ও কাজের বিবরণ নিজের আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে আগরতলা শহরে একটি হোলসেল মেডিকেল শপের জন্য দক্ষ কর্মী নিয়োগ করা হচ্ছে। তো যারা আবেদন করতে চাও হোলসেল দোকানে, তো নিচে দেওয়া নম্বর ফোন করে আবেদন করতে পারো। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে আগরতলা শহরে একটি পাইকারি ও খুচরো ওষুধের দোকানের জন্য 18 থেকে 30 বছরের মধ্যে একজন পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। মাসিক বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে। তো যারা আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে একটি ঘড়ির দোকানে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তো যারা সেলসম্যান হিসেবে কাজ করতে চাও একটি ঘড়ির দোকানে, তো নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা আবেদন করে নেবে, ঠিক আছে? বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার ভিত্তিতে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে একটি ইলেকট্রিক স্কুটি ও বাইসাইকেল শোরুমের জন্য এখানে পুরুষকর্মী নিয়োগ করা হচ্ছে হাপানিয়াতে। তো তোমরা যারা ইলেকট্রিক স্কুটি অথবা বাইসাইকেল শোরুমে কাজ করতে চাও নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে একটি আগরতলা একটি মোটামুটি শিক্ষিত একজন প্রাইভেট গাড়ি চালানোর জন্য ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। সাথে অন্য কাজও দেওয়া হবে। তো বেতন দেওয়া হবে তোমাদের আলোচনা ক্রমে। যারা আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বর ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকু। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।